3 মাস ধরে তীব্র পানীয় জলের সংকট। পানীয় জলের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করলেন গ্রামবাসীরা। খালি কলসি ও বালতি হাতে মহিলারাও অংশ নেন সেই জাতীয় সড়ক অবরোধে। ফলে জাতীয় সড়কের দুপাশে আটকে যায় বহু যানবাহন, নিত্যযাত্রীরা পড়েন বিপাকে। ঘটনা ঊনকোটি ত্রিপুরার কৈলাসহরের পঞ্চমনগর এলাকায়।
শুধু এটা না, আমরা এখানে কারেন্টের প্রবলেম, সাপ্লাই চালু হলেও কারেন্টের প্রবলেম আছে।
আগের মতন ঘরে ঘরে জল হওয়া লাগবে।
কারেন্টেরটা তো আমি কইতে পারবো না।
আপনি তবু আমি
আমি জলের ব্যাপারটা আমি কইতেছি, দেখেন।
পুরানটাও জানে না, নতুনটাও জানে না, আমি জল লাগে আমরা।
জল লাগে।
জল লাগে।
এটার লিগে তো আমি আইছি। আপনার
অবরোধকারী গ্রামবাসীরা জানান যে বিগত 3 মাস ধরে কৈলাসহরের মাইলং এডিসি ভিলেজের পঞ্চমনগর এলাকায় তীব্র পানীয় জলের সংকট চললেও সংশ্লিষ্ট দপ্তর একেবারে উদাসীন। গ্রামবাসীরা কয়েকবার লিখিতভাবে এবং মৌখিকভাবে সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের জানানোর পরও দপ্তরের পক্ষ থেকে কোনো ধরনের কার্যকরী ভূমিকা নেওয়া হয়নি। এমনকি দপ্তরের পক্ষ থেকে পঞ্চমনগর এলাকায় গাড়ি দিয়ে পানীয় জল সরবরাহের ব্যবস্থাও করেননি বলে অভিযোগ করেছেন অবরোধকারী গ্রামবাসীরা। বিগত এক বছর পূর্বে এলাকায় দুটি পাম্প মেশিন বসানো হলেও দপ্তরের পক্ষ থেকে আজ অবধি পাম্প অপারেটর নিয়োগ করা হয়নি। যদি পাম্প অপারেটর সেখানে নিয়োগ করা হতো, তাহলে সময় মতো গ্রামবাসীরা প্রতিদিন পানীয় জল পেয়ে যেতেন বলেও জানিয়েছেন। সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের উদাসীনতার কারণে গ্রামবাসীরা বিক্ষুব্ধ হয়ে আজ মঙ্গলবার দুপুরে কৈলাসহরের মাইলং এডিসি ভিলেজের অন্তর্গত পঞ্চমনগর হাসপাতাল সংলগ্ন 208 নম্বর বিকল্প জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন শুরু করেন। জাতীয় সড়ক অবরোধের ফলে রাস্তার দুপাশে প্রচুর গাড়ি আটকে যায় এবং নিত্যযাত্রীরা নাজেহাল হন। অবরোধস্থলে কৈলাসহর থানার পুলিশ এবং টিএসআর বাহিনী মজুত রয়েছে পরিস্থিতি স্বাভাবিক রাখতে।
পাড়া প্রতিবেশী সবই মিলিয়ে আমরা পাড়া প্রতিবেশী, কিন্তু আমরা আবেদন চাই এখানে যে আমরা জল পাই না, 3 মাস ধরিয়া আমরা জল পাইতাছে না। এখানে আমরা জলের যে সলিউশন আজকের মধ্যে এটা যেন যে হয়ে যায়।